Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে ফুড সাপ্লাই ক্লাস টেন। এর আগে টোটাল নটা পার্ট আমরা ডিসকাস করে নিয়েছি, আজকে আমরা দশ নম্বর ক্লাস করবো এবং আজকেও ফুড সাপ্লাই রিলেটেড যেমন ধরনের কোশ্চেন প্যাটার্ন সেরকম ধরনের পঞ্চাশটা প্রশ্ন আমরা ডিসকাস করব, ঠিক আছে। এটা তার সাথে ডাব্লিউবিসিএস এবং তোমাদের আরপিএফ যে এক্সামটা আছে সেখানেও এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতে পর্তুগিজ শক্তির কেন্দ্র ছিল কোনটি? এখানে তোমাকে এটা পড়তে হবে যে একটা কথা বলে রাখি, সেটা স্টোরিটা শুনে নাও, যে চোদ্দোশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামার কালিকট বন্দরে আসেন, এটা আমরা সবাই জানি। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভাস্কো দা গামা কত সালে ভারতে এসেছিলেন বা কোন বন্দরে উঠেছিলেন, ঠিক আছে। এবার কি হয়েছিল, তিনি পর্তুগিজদের কালিকটে প্রথম তাদের কুঠির নির্মাণ করেন। পরবর্তীকালে কি করে তারা, যে এই কোচিনে গিয়ে তারা দুর্গ নির্মাণ করতে থাকে, ঠিক আছে। সেখানকার নিজেদের দুর্গ নির্মাণ করে এবং তারপরে পরবর্তীকালে পনেরোশো তিরিশ সালের দিকে তারা গোয়াকে দখল করে নেয় এবং তাদের প্রথম রাজধানী কোচিন কোচিন একে স্থানান্তরিত করে গোয়াকে তাদের নতুন রাজধানীতে পরিণত করে। তাহলে এই প্রশ্নটা আসতে পারে যে পর্তুগিজরা তাদের রাজধানী কোচিনকে পরবর্তীকালে কোন রাজ্যে মানে কোন রাজ্যকে তাদের রাজধানী বানিয়েছিল, তাহলে ঠিক আছে। আর এই প্রশ্নটার অ্যান্সার হবে যে পর্তুগিজদের শক্তির কেন্দ্র ছিল কোনটি? কোচিন, কারণ কোচিনই তাদের প্রথম রাজধানী ছিল, পরবর্তীকালে গোয়া তাদের রাজধানী হয়েছিল। সেকেন্ড প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার লোকেরা কোন কোন ধাতুর ব্যবহার জানতো? দেখো সিন্ধু সভ্যতার লোকেরা ধাতু যে যে ধাতুর ব্যবহারগুলো জানতো সেটা হচ্ছে সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, এই চারটে ধাতুরই ব্যবহার জানতো। তাহলে অপশন ডি হচ্ছে অ্যান্সার। এবং তার সাথে যেটা তোমাদের মনে রাখতে হবে যে এরা লোহার ব্যবহার জানতো না। এই প্রশ্নটা বেশি আসে যে সিন্ধু সভ্যতার লোকেরা কিসের ব্যবহার জানতো না, ঠিক আছে, লোহার ব্যবহার জানতো না, এটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, চতুর্থ বৌদ্ধ সভা কার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল? দেখো চতুর্থ বৌদ্ধ সভা অনুষ্ঠিত হয়েছিল সম্রাট কনিষ্কের উদ্যোগে এবং এটা হয়েছিল কোথায়? কাশ্মীরে। এবং তার সাথে তোমাদের যেটা মনে রাখতে হবে, সম্রাট অশোকের আমলে যেটা হয়েছিল সেটা হয়েছিল তৃতীয় এবং সেটি হয়েছিল পাটলিপুত্রতে। এবং প্রথম বৌদ্ধ সভা যেটা হয়েছিল অজাতশত্রুর আমলে রাজগৃহের নিকট সপ্তর্ষি এই সপ্তকর্ণী গুহাতে। এবং সেকেন্ড সেকেন্ড বৌদ্ধ সভা হয়েছিল কালাশোকের আমলে বৈশালীতে, ঠিক আছে। এবং তোমাদের যেটা হিস্ট্রি ডেসক্রিপটিভ আমি ডাব্লিউবিসিএস এর জন্য বানিয়ে দিয়েছিলাম সেখানে এটা পুরোটাই বর্ণনা করা আছে। তাহলে এইরকম করে ডিসকাস করে দিলে একসাথে তোমরা চার পাঁচটা প্রশ্নের অ্যান্সার তোমরা দিতে পারবে। দেখো পরের প্রশ্ন কি দিয়েছে যে চন্দ্রগুপ্ত মৌর্যর কাছে পরাস্ত হয়েছিল কে? চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে পরাস্ত হয়েছিল পুরু।
হিদাপসের যুদ্ধে। এই প্রশ্নটা এসেছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে পুরু কোন যুদ্ধে পরাস্ত হয়েছিল? অ্যান্সার কী হবে? হিদাপাসের যুদ্ধে। তাহলে এখান থেকেও আমরা দু তিনটে প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম। নেক্সট প্রশ্ন দেখো, কোন শাসকের অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? এটা অ্যান্সার কী হবে? জাহাঙ্গীরের অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিলেন। নেক্সট দেখো, বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? এইটা একটা কথা লজিকটা মনে রাখবে যে ভারতের প্রথমই যা হয়েছিল ইতিহাসের ক্ষেত্রে সবই বেশিরভাগ হয়েছিল কলকাতাতে, ঠিক আছে। তাহলে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? হয়েছিল কলকাতাতে। তারপরে দেখো, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিক। নেক্সট প্রশ্ন দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন কে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন সূর্য সেন। রাওলাট আইন পাশের সময় ভারতের ভাইস ভাইসরয় কে ছিলেন? তাহলে রাওলাট আইন পাশের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড চেমসফোর্ড। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, তৃতীয় গোল টেবিল বৈঠক কে অংশগ্রহণ নিয়েছিলেন? এনাদের মধ্যে তৃতীয় গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ নিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এবং এটাও সবসময় মনে রাখবে, মহাত্মা গান্ধী শুধু দ্বিতীয় গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, আর আর প্রথম তৃতীয় কোনোটাতেই তিনি অংশগ্রহণ করেননি, শুধুমাত্র দ্বিতীয় গোল টেবিল বৈঠকে তিনি অংশগ্রহণ করেছিলেন। এবং এটাও মনে রাখবে যে তৃতীয় গোল টেবিল বৈঠক হয়েছিল উনিশশো বত্রিশ সালে, দ্বিতীয় হয়েছিল উনিশশো একত্রিশ সালে, প্রথম হয়েছিল উনিশশো তিরিশ সালে, ঠিক আছে। বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেন? বেনারস হিন্দু ইউনিভার্সিটি স্থাপন করেছিলেন মদন মোহন মালব্য। কত সালে? উনিশশো ষোলো সালে। নেক্সট দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলায় ষড়যন্ত্র মামলায় যুক্ত ছিলেন আশফাকুল্লা খান, আশফাকুল্লা খান, এবং এটা হয়েছিল নয় আগস্ট উনিশশো পঁচিশ সালে। তারপরে দেখো, লাইফ ডিভাইন বইটির রচয়িতা কে? লাইফ ডিভাইন বইটির রচয়িতা হচ্ছেন অরবিন্দ ঘোষ। এই প্রশ্নটা ডাব্লিউবিসিএসে অনেকবার রিপিট হয়েছে। নেক্সট দেখো, এবার জিওগ্রাফি থেকে প্রশ্ন, সবচেয়ে গরম গ্রহ কোনটি বা হটেস্ট প্ল্যানেট কোনটি? অ্যান্সার কী হবে? ভেনাস বা শুক্র। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গ্রানাইট কী ধরনের শিলা? গ্রানাইট হচ্ছে এক ধরনের আগ্নেয় শিলা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, এবং এটার সাথে এটা মনে রাখবে যে বৈকাল হ্রদ হচ্ছে লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক।
নেক্সট দেখো, ভারতের বৃহত্তম খনিজ তৈল ও উৎপাদন ক্ষেত্র কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হবে বোম্বে, বোম্বেতে অবস্থিত। কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটার অ্যান্সার হচ্ছে তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়। তারপর দেখো, কত সালে প্রথম বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়েছিল? এটা হচ্ছে উনিশশো আশি সালে প্রথম বন সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়েছিল। দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন দ্বীপ অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে পাম্বাম, পাম্বাম এই দ্বীপটি অবস্থিত। দন্ত পরীক্ষা চ্যাপ্টা দর্পণের কী ধরনের দর্পণ ব্যবহৃত হয়? অবতল দর্পণ ব্যবহৃত হয়। তারপর দেখো, সূর্যের তাপ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? সূর্যের তাপ পরিমাপ করা হয় পাইরোমিটার যন্ত্রের সাহায্যে। এটা তোমাদের সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়। তোমাদের পেড কোর্স যেটা দিয়েছিলাম চার হাজার জিকে, তার মধ্যেও পিডিএফ পোস্ট করে দিয়েছিলাম, সেগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে। প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক কোনটি? প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক একক হচ্ছে ক্যান্ডেলা। তারপর দেখো, ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি কোনটি? ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি হচ্ছে ম্যাগনেসিয়াম। তারপরে দেখো, আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থিটির নাম কি? আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থিটি হচ্ছে যকৃৎ। কোন হরমোন একটি নাইট্রোজেনবিহীন হরমোন? জিব্বারেলিন হরমোন হচ্ছে একটি নাইট্রোজেনবিহীন হরমোন। গেলেনা কি কি উপাদান দিয়ে তৈরি? গেলেনা হচ্ছে লেড এবং সালফার, এই দুটি উপাদান দিয়ে তৈরি। এবং তার সাথে এটাও আসে যে গেলেনা কার ওক, তখন অ্যান্সার হবে কি লেড, লেডের ওক, লেড বা সীসা। কোন গ্যাস আম্লিক বৃষ্টি ঘটায়? অ্যাসিড রেন বা আম্লিক বৃষ্টি ঘটায়, অ্যান্সার কি হবে? Sulphur dioxide. তারপরে দেখো, স্বাধীনতার পর কবে যোজনা আয়োগ গঠিত হয়? যোজনা আয়োগ বা প্ল্যানিং কমিশন যা বলবে, তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সের যে চার নম্বর ক্লাসটা করেছিলাম ওখানে এটা পড়েছিলাম, ওইটা যদি কেউ করে থাকো ইজিলি এটার অ্যান্সার করতে পারবে। উনিশশো পঞ্চাশ সালে যোজনা আয়োগ গঠিত হয়। এবং কেউ যদি ক্লাসগুলো না করে থাকো ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটাই প্রশ্ন আসবে হয়তো তোমাদের ফুড সাপ্লাই, তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে না। তোমরা শুধু ওই ইন্ডিয়ান ইকোনমিক্সে যেই কটা ক্লাস আমি করাচ্ছি ওই কটা করো, তাহলেও দেখবে তোমাদের প্রশ্ন কমন চলে আসতে পারে, ঠিক আছে। তারপরে দেখো, গরিবি হাটাও স্লোগানটি কোন পরিকল্পনার সাথে যুক্ত? এটা হচ্ছে fifth plan, fifth five year প্ল্যানের সাথে, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্ক, ঠিক আছে। তারপরে দেখো, ভারতের গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? এটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে, এটার জন্য তোমাদের সেপারেট ভিডিও বানানো আছে, যারা ডেসক্রিপটিভ দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। ভারতীয় গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হলেন doctor Rajendra Prasad, option D হচ্ছে এটার অ্যান্সার।
তারপরে দেখো, মৌলিক অধিকার সংক্রান্ত বিষয় সংবিধানের কোন অংশে রয়েছে? এটি রয়েছে সংবিধানের তৃতীয় অধ্যায় বা তৃতীয় অংশে, ঠিক আছে, পার্ট থ্রিতে। তারপরে দেখো, দু হাজার দুই সালে সংবিধান সংশোধনের পর বর্তমানে কয়টি মৌলিক কর্তব্য সংবিধানে রয়েছে? এগারোটি মৌলিক কর্তব্য সংবিধানে রয়েছে। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় আটই মার্চ। নেক্সট দেখো, কে পেরুর নতুন রাষ্ট্রপতি শপথ গ্রহণ করেছেন? অ্যান্সার কী হবে? মার্টিন ভিজারার। তারপরে দেখো, কমনওয়েলথ গেমসে প্রথম ভারতীয় খেলেরা খেলোয়াড় কে যিনি জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক পেয়েছেন? অ্যান্সার কী হবে? নীরজ চোপড়া। তারপরে দেখো, কমনওয়েলথে স্বর্ণজয়ের প্রথম ভারতীয় মহিলা বক্সার কে? প্রথম ভারতীয় মহিলা বক্সার কে যে কমনওয়েলথে স্বর্ণপদক পেয়েছে? অ্যান্সার কী হবে? মেরি কম। তারপরে দেখো, বিশ্ব হিন্দু পরিষদের নতুন আন্তর্জাতিক সভাপতি নির্বাচিত হয়েছেন কে? এটা অ্যান্সার হবে বিষ্ণু সদাশিব কোকজে। নেক্সট দেখো, হোম এক্সপো ইন্ডিয়া দু হাজার আঠেরো সাততম সংস্করণটি আয়োজন করেছে কোন শহর? এটা অ্যান্সার কী হবে? গ্রেটার নয়ডা। তারপরে দেখো, একুশতম কমনওয়েলথ গেমসে দু হাজার আঠেরো সমাপ্তি উপলক্ষে ভারতীয় পতাকাবাহী কে ছিলেন? এটার অ্যান্সার কী হবে? মেরি কম। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তারপরে দেখো, নেক্সট দিয়েছে রামন ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটা পুরোটা একটা তোমাদের ডেসক্রিপটিভভাবে বানিয়ে দিয়েছি, ওটা দেখে নিলে ওর থেকে যে কোনো প্রশ্ন আসবে তোমরা করতে পারবে, এবং ফুড সাপ্লাইয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে রামন ম্যাগসেসে পুরস্কারটি পেয়েছেন বিনোদ ভাবে কবে পেয়েছেন? উনিশশো আটান্ন সালে। প্রথম ভারতীয় মহিলাকে মাদার টেরেসা, যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন, প্রথম ভারতীয় মহিলা, ঠিক আছে। তারপরে দেখো, বিশ্ব স্বাস্থ্য সংগঠন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায়? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার হচ্ছে জেনেভাতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপকের নাম হচ্ছেন দেবিকা রানী। তারপর দেখো, প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ইউনিভার্স হয়েছেন, প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ইউনিভার্স হয়েছেন তিনি হলেন সুস্মিতা সেন, এবং প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ওয়ার্ল্ড হয়েছেন তিনি হচ্ছেন রীতা ফারিয়া। তাহলে এই দুটোর মধ্যে আবার কনফিউজ হয়ে যাবে না। ভারতীয় সেনাবাহিনীতে সর্বোচ্চ পদের নাম কি? ভারতীয় সেনাবাহিনীতে সর্বোচ্চ পদের নাম হচ্ছে জেনারেল। তারপর দেখো, পোঙ্গল কোন রাজ্যের আঞ্চলিক উৎসব? পোঙ্গল হচ্ছে তামিলনাড়ুর আঞ্চলিক উৎসব। এবং লাস্ট প্রশ্ন, নীল বিপ্লব বা ব্লু রিভলিউশন কিসের সাথে সম্পর্কযুক্ত? এটি হচ্ছে মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত। এটাও হচ্ছে তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে প্রশ্ন। তাহলে আজকেও পঞ্চাশটা প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমার যদি মনে হয় কোনো কিছু আমি ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে এবং এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.